সেই ভাইরাল দিদি, দিদি কেমন আছো?
ভালো।
হ্যাঁ, কী কী পাওয়া যাচ্ছে এখন এখানে?
এখন এখানে চারটে আইটেম পাওয়া যাবে।
এখানে চারটে আছে তাই তো?
হ্যাঁ,
ইডলি, ধোসা, উত্তরপাম, ম্যাগি। দাম কি বেড়েছে নাকি একই রয়েছে? পয়লা সেমই দাম রয়েছে নাকি?
না একই যেরকম ছিল সেরকম।
দাম কি রয়েছে?
আমাদের এখানে মশলা ধোসা 45 টাকা, উত্তাপাম হবে 35 টাকা, ইডলি 3 পিস 35 টাকা, আর ম্যাগি 35 আর 45।
আচ্ছা,
ডিম দিয়ে হলে 45 আর ভেজ হলে 35।
মানে দাম একই সেমই রয়েছে। এটা কি রেডি হচ্ছে?
হ্যাঁ, যা ছিল তাই।
এটা ইডলি রেডি হচ্ছে, দেখানো যাবে নাকি?
এটা ইডলি রেডি হচ্ছে। হ্যাঁ, নিশ্চয়ই দেখাবো।
আর এখানে ইডলি দেখতে পাচ্ছ তোমরা, রেডি হচ্ছে। বাহ, একদম অসাধারণ সাইজও দেখতে পাচ্ছ তোমরা। আর এখন রেডি হচ্ছে ইডলি। আর এটা কি রেডি রয়েছে? এটা সাম্বার রেডি হচ্ছে তাই তো?
আর এটা হচ্ছে সাম্বার রেডি হচ্ছে।
মানে সবে খোলা হয়েছে নাকি?
হ্যাঁ, সবে জাস্ট খুললাম।
আচ্ছা আচ্ছা, দোকানের টাইমিং কী রয়েছে এখন?
আমাদের দোকানে 5:30 থেকে ওই রাত 10:30 পর্যন্ত।
5:30 থেকে।
10:30।
পড়াশোনা কি চলছে না? পড়াশোনা এখন কোন ক্লাস চলছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা চলছে। আমার ক্লাস কমপ্লিট হয়ে গেছে, MA BEd complete হয়ে গেছে, বিএডও কমপ্লিট হয়ে গেছে,
মানে MA complete তাই তো? আমরা যখন এসেছিলাম তখন MA চলছিল।
MA BEd complete হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর এখন হচ্ছে তোমার চাকরির জন্য পড়ছি আর কি।
মানে চাকরির জন্য এখন পড়াশোনা চলছে। এই রিসেন্টলি কিন্তু 26,000 চাকরি কিন্তু চলে গেছে।
সে চলে গেছে অবশ্যই, তখন আমি তখন মানে কলেজে পড়ি যখন তারা পেয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, 26,000 চাকরি চলে গেছে, মানে এখন চাকরির জন্য এখন প্রস্তুতি চলছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর দোকানে খোলা হয় কখন তাহলে?
5:30 থেকে খোলা হয় আমাদের দোকান।
5:30 থেকে।
হ্যাঁ
মানে এখন দোকানেই মোটামুটি প্রতিদিনই আসা হয় নাকি?
হ্যাঁ, প্রতিদিনই আসা হয়, সুবিধা অসুবিধা একটু ছোঁয়াছুঁয়ি থাকে হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি রয়েছে গো?
এটা হচ্ছে ব্যাটার।
আচ্ছা, মানে ওটা দিয়ে তৈরি হয় তাই তো?
হ্যাঁ, এটা দিয়ে ধোসাটা তৈরি হয়।
এটা দিয়ে ধোসা তৈরি হয় তাই তো? কত রকম আইটেম পাওয়া যায় তোমাদের এখন? এখন 4 রকম পাওয়া যায় তাই তো?
হ্যাঁ,
আগে তাও কত রকম বাইরে পাওয়া যেত?
আগে আমাদের মেদু বড়াটাও থাকতো, মেদু বড়াটা বানানো হয়, সেটা যখন আমি টাইম পাই তখন। এখন সবসময় সময় হয় না যে বানানো।
আচ্ছা আচ্ছা, এমনিও অর্ডার তো নাও তুমি এবার, যদি কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি অর্ডার দিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার নেই। হ্যাঁ হ্যাঁ, জন্মদিন বাড়ি কিংবা ছোটখাটো কোনো অনুষ্ঠান হলে সেখানে আমি দিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্ডার নেওয়া হয় তাই তো?
হ্যাঁ, অর্ডার।
দেখতে পাচ্ছ তোমরা জন্মদিন বাড়িতে লোকেশানটা একটু বলে, এখানে আসবে কী করে লোক?
এখানে হচ্ছে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম এসে মধ্যমগ্রাম কালীবাড়ির পাশে ক্যানারা ব্যাংক রয়েছে, ক্যানারা ব্যাংকের সামনেই।
আচ্ছা, কানাডা ব্যাংকের ঠিক অপোজিটেই তোমার দোকান রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
হ্যাঁ হ্যাঁ, সামনেই রয়েছে।
এই হচ্ছে কানাডা ব্যাংক, তোমাদেরকে দেখায়। এই হচ্ছে কানাডা ব্যাংক, আর তার ঠিক অপোজিটেই রয়েছে।
ও সাম্বার
সাম্বার কি রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ, সাম্বার রেডি।
রেডি হয়।
আর সাম্বার দেখতে পাচ্ছ রেডি হচ্ছে,
আমাদের সব এই দোকানে এসেই তৈরি হয় আর কি।
মানে দিনের দিন সব শেষ হয়ে যায় তাই তো?
দিনের দিন সব শেষ হয়ে যায়।
দিনের দিন মোটামুটি সব কিছু শেষ হয়ে যায় দেখতে পাচ্ছ তোমরা। এখানে অনলাইনে ব্যবস্থা রয়েছে নাকি? অনলাইনে পেমেন্টের ব্যবস্থা রয়েছে এখানে, অনলাইনে পেমেন্টের ব্যবস্থা রয়েছে।
আর এইটা কি হচ্ছে একটু দেখান।
এটা হচ্ছে ইডলি দোসা।
ইডলি রয়েছে তাই তো? এইখানে ইডলিও রেডি হচ্ছে। প্রত্যেকদিন কত প্লেট যায় তো ইডলি ধোসা?
ইডলি তো এটাতে 8 থাকে, 20 প্লেট মতন যায়।
20 প্লেট মতো তাই তো?
হ্যাঁ, দোসা প্রায় 25-30টা মতন।
কত কি দাম আছে?
35-45-এর মধ্যেই আমাদের দোকানে সব কিছুরই দাম রয়েছে। মশলা দোসা 45 টাকা, ইডলি 3 পিস 35 টাকা, আর উত্তাপামও 35 টাকায় পাবে। আর ম্যাগি রয়েছে, এগ দিয়ে হলে 45 টাকা আর ভেজ হলে 35।